मैं तो उम्मती हूँ ऐ शाहे।
তো যদি দশ জনের জামাত, তো এখানে তো পনেরোশো জন আছে কি ভাই? আছে কি আছে না? তো আমরা পনেরোশো জন তৈরি হয়ে যাই, পনেরোশো জামাত, দেড়শো জামাত পাঠাই দিই। আর আর বিদেশে কয়টা জামাত পাঠাবেন? হ্যাঁ, থানা কয়টা? দশটা। এক প্রত্যেক থানা একটা বিদেশে জামাত দিবে। আর হালকা কয়টা? হ্যাঁ, আঠাইশ। প্রত্যেক হালকা একটা জামাত দিবে। কত হলো? আটত্রিশটা বিদেশে জামাত পাঠাও। কি ভাই, আপনারা একমত? আমরা যদি নিয়ত করি আর আমরা যদি চেষ্টা করি, করবেন কে? আল্লাহ করবেন। কিন্তু ওইরকম চেষ্টা আল্লাহ দেখতে চান, ওরকম মেহনত আল্লাহ দেখতে চান। তো আল্লাহ মানুষের দিলে ঢালবেন যে হ্যাঁ আমি যাব। ভাই, সাহাবারা যে বদরে গেলেন, ওনারা যুদ্ধ করতে যান নাই, তালওয়ার ছিল না, ঘোড়া ছিল না, হাতিয়ার ছিল না। কিন্তু যখন কোরাইশ আইসে গেছে যুদ্ধ করার জন্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই আমার সাহাবীরা, আমাকে মাশওয়ারা দাও, আমি কি করব বলো। তো মুহাজির সাহাবারা বলতেছেন আমরা যুদ্ধ করব। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞেস করতেন কি করব বলো, তোমাদের কি রায়, তোমাদের কি মাশওয়ারা। তো আনসাররা বুঝলো যে আমাদেরকে জিজ্ঞেস করা হইতেছে। কেন? যে ওনারা যে চুক্তি ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনাওয়ালার, যে মদিনাতে কেউ যদি আক্রমণ করে তো আমরা আপনার সাহায্য করব, আর এটা ছিল মদিনার বাইরে। তো এক সাহাবী দাঁড়ায় বললেন যে, এক আনসারি সাহাবী দাঁড়ায় বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমরা আপনাকে দেখছি, আপনাকে চিনছি, আপনি যদি বলেন আমরা পাহাড় দিয়ে লাফ দিতে তৈয়ার আর আমরা সমুদ্রতে ঝাঁপ দিতে তৈয়ার, আপনি যেখানে যাইতে বলবেন আমরা সেখানে যাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশ হয়ে গেলেন। সারা রাত নামাজ পড়ছেন আর দোয়া করছেন আর বলছেন, এ আল্লাহ, এই অল্প কিছু তোমার বান্দারা, এরা যদি মিটে যায় দুনিয়াতে কেউ থাকবে না তোমার ইবাদত করনে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সান্ত্বনা দিতেছে যে ইয়া, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য করবেন, আল্লাহ আপনার সাহায্য করবেন। সকালে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা খুশি। বলে কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বলে জিবরাইল আসছিল আর বলছে যে আমাদের জয় হবে। আর তারপরে দেখাইলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যে বড় বড় কুরাইশ, উতবা এখানে পড়বে, সাইবা এখানে থাকবে, আবু জাহাল এখানে পড়বে। তো রাবি বলতেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যার কথা বলছেন, যুদ্ধের পরে দেখলাম ওইখানে সে মরে পড়ে আছে।
তো আল্লাহর মদত আসে যখন মানুষ জমে, আল্লাহর ওয়াদার উপরে ইয়াকিন করে, বিশ্বাস করে, আল্লাহ সাহায্য করে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, সারা দুনিয়াতে তাকাজা, সারা দুনিয়াতে তাকাজা, মানুষ ইসলামের কথা বইতে পড়ছে, মানুষ লেকচার শুনছে, বয়ান শুনছে, বইতে পড়ছে, কিন্তু তারা ইসলাম দেখতে চায়। ইসলাম কে দেখাবে ভাই? ইসলাম মানুষ দেখতে চায়। ইসলাম দেখার জন্যে এই জামাতগুলা যখন এক দেশ থেকে আরেক দেশে যায়, এক বাসে উঠে নামে, ট্রেনে উঠে বাসে যায়, হাওয়াই জাহাজে উঠে, তো দেখে যে এরা এরা কারা? হুম? এরা নামাজ পড়ে, এরা জিকির করে, এরা বসে তালিম করে, এরা নিজের চোখের হেফাজত করে, এরা কারা? বলে এরা মুসলমান। ভাই, এরা ঝগড়া করে না। তো ভাই ও দোস্ত বুজুর্গ, মানুষ আমলি ইসলাম দেখতে চায়। এখন আমরা যদি ঘরে বসে থাকি, দোকানে বসে থাকি, চাকরিতে বসে থাকি, তো কিভাবে দেখবে? আমেরিকান মানুষ কি করে দেখবে? ইংল্যান্ডের মানুষ কি করে দেখবে? ভাই, এজন্যে এজন্যে আল্লাহর রাস্তা বাইর হতে হবে, যেমন সাহাবারা বাইর হয়েছে। ভাই, কারা কারা তৈরি আছেন বাইর হইতে? তো প্রথম আমরা চাই আগে কয়টা বিদেশি জামাত বানাইতে হবে? আটত্রিশটা। এখন বিদেশের জন্য দাঁড়ান দেখি, দাঁড়ায় যান। মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। কি ভাই, এদিকে এত কম দাঁড়াইছেন কেন? আপনারাও দাঁড়ান, এ তো সব তিন চিল্লা সাথীরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো দাঁড়ান ভাই দোস্ত, বিদেশের জন্য বেশি দেখে বেশি খরচের জন্য দাঁড়াইতে থাকেন, আরো দাঁড়ান মাশাআল্লাহ। কিছু সাথী তো দাঁড়াই গেছে, বাকিরা দাঁড়াবার চিন্তা করতেছে। তো যারা চিন্তা করতেছেন আপনারা দাঁড়ান মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, জানার মালে বরকত দান করেন। হিম্মত করেন ভাই দোস্ত, হিম্মত করেন। পয়সা নেবে না, আপনার নিয়ত নিবে। যত খালিস নিয়ত হবে অত দূরে আপনি যেতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল। কে নগদ ভাই? এখানে কারা কারা পিছনে নগদ আছেন আপনারাও দাঁড়ান না, তো ভাববে যে খালি আমাদের জন্য তশকিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এনাদের কিভাবে তাফাক্কুর হবে বলেন? তশকিলের কামরা কোথায়? জি।